ডকুমেন্টারি মিশরের রহস্য এক শূন্যটি অমীমাংসিত ঘটনা যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেনি। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও আপনাদের সামনে হাজির আরেকটি দেশের রহস্যময় ডকুমেন্টারি দিয়ে। পিরামিড, স্ফিংস, নীল নদ, মমি, মিশর প্রাচীন সভ্যতা রহস্য আর অভিশাপের এক আশ্চর্য ল্যান্ড। আজ আমরা জানব এই দেশের এক শূন্যটি এমন অদ্ভুত ঘটনা যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। শেষ পর্যন্ত দেখুন, নইলে মিস করবেন সবচেয়ে ঘটনাটি। এক গিজার গ্রেট পিরামিডের রহস্য। পিরামিডের ড্রোন ভিউ প্রত্নতাত্ত্বিকের। চার হাজার পাঁচশত বছর পুরনো এই পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল? প্রত্নতাত্ত্বিকরা এখনও এর নির্মাণ কৌশল বুঝতে পারেননি। কেউ বলে এলিয়েনের সাহায্য নেওয়া হয়েছিল, কেউ বলে হারানো প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। ফ্যাক্ট, পিরামিডের পাথরগুলো এত নিখুঁতভাবে কাটা যে একটি চুলো ফাঁক দিয়ে যেতে পারে না। দুই কিং টুটের অভিশাপ। কিং টুটের সমাধি ঐতিহাসিক দলিল। এক নয় দুই দুই সালে কিং টুটের সমাধি খোলার পর বারো জনের মৃত্যু হয়। সবাই বলতে শুরু করে এটি মমির অভিশাপ। কিন্তু বিজ্ঞানীরা বলছেন সমাধিতে থাকা বিষাক্ত ছত্রাকের কারণে এমনটা হতে পারে। ফ্যাক্ট, সমাধি খোলার ছয় মাসের মধ্যে প্রধান প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার মারা যান। তিন স্ফিংসের হারানো নাক। স্ফিংসের ক্লোজ আপ ইতিহাসবিদের ব্যাখ্যা। স্ফিংসের নাক কোথায় গেল? কেউ বলে নেপোলিয়নের সৈন্যরা গোলা দিয়ে উড়িয়ে দিয়েছে, কেউ বলে প্রাকৃতিক ক্ষয়ের ফলে নাকটি ভেঙে গেছে। ফ্যাক্ট, স্ফিংসের দৈর্ঘ্য সাত তিন মিটার, উচ্চতা দুই শূন্য মিটার। চার নীল নদের রহস্যময় রং পরিবর্তন। নীল নদের ফুটেজ স্থানীয়দের সাক্ষাৎকার। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন নীল নদ তাদের দেবতা হাপির উপহার। কিন্তু কখনো কখনো নদীর রং লাল হয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন এটি শৈবালের কারণে হতে পারে। ফ্যাক্ট, নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদ। পাঁচ আলেকজান্দ্রিয়া লাইব্রেরির অগ্নিকাণ্ড। লাইব্রেরির ধ্বংসাবশেষ ঐতিহাসিক পেইন্টিং। প্রাচীন বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি পুড়ে গিয়েছিল। কে বা কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছিল? রোমানরা, খ্রিস্টানরা নাকি মুসলিমরা? আজও এটি নিয়ে বিতর্ক চলছে। ফ্যাক্ট, লাইব্রেরিতে সাত লক্ষেরও বেশি বই ছিল। ছয় ক্লিওপেট্রার হারানো সমাধি। সমুদ্রতল দেশের অনুসন্ধান প্রত্নতাত্ত্বিকদের কাজ। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত রানী ক্লিওপেট্রা কোথায় সমাহিত হয়েছেন? বিজ্ঞানীরা এখনও তার সমাধি খুঁজে পাচ্ছেন না। সাম্প্রতিক গবেষণা বলছে এটি আলেকজান্দ্রিয়ার কাছে সমুদ্রের নিচে থাকতে পারে। ফ্যাক্ট, ক্লিওপেট্রা আত্মলেন একটি বিষাক্ত সাপের কামড়ে।
মৃত্যুবরণ করেছিল।
সাত ভয়েজ অফ the stone রহস্যময় শব্দ। পাথরের কাছে মাইক্রোফোন রেকর্ডিং। মেমফিসের একটি প্রাচীন পাথর থেকে রহস্যময় শব্দ শোনা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন এটি মৃত ফারাওদের আত্মার কণ্ঠস্বর। বিজ্ঞানীরা বলছেন এটি বাতাসের প্রবাহের কারণে হতে পারে। ফ্যাক্ট, পাথরটি তিন হাজার বছরেরও বেশি পুরনো। আট আবু সিম্বেল মন্দিরের সূর্য রহস্য। মন্দিরের ভিতরে সূর্যালোক পর্যটকদের রিয়াকশন। বছরে মাত্র দুই দিন সূর্যের আলো মন্দিরের গভীরে প্রবেশ করে মূর্তিগুলোকে আলোকিত করে। প্রাচীন মিশরীয়রা কিভাবে এই নিখুঁত গণনা করেছিলেন? ফ্যাক্ট, মন্দিরটি এক দুই চার চার খ্রিস্টপূর্বাব্দে নির্মিত।
নয় ডেথ অফ প্লিনি, রহস্যময় মহামারী। প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, ঐতিহাসিক নথি। সাত নয় খ্রিস্টাব্দে ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতে পম্পেই ধ্বংস হয়েছিল। কিন্তু তার আগেই মিশরে এক রহস্যময় মহামারী শুরু হয়েছিল। বিজ্ঞানীরা এখনও এর কারণ খুঁজে পাচ্ছেন না। ফ্যাক্ট, এই মহামারীতে এক লক্ষেরও বেশি মানুষ মারা গিয়েছিল। এক শূন্য কার্নাক টেম্পলের রহস্যময় শব্দ। মন্দিরের করিডোর শব্দ রেকর্ডিং। এই মন্দিরের করিডোরে দাঁড়ালে একটি অদ্ভুত শব্দ শোনা যায়। স্থানীয়রা বলে এটি দেবতা আমনের কণ্ঠস্বর, কিন্তু বিজ্ঞানীরা বলছেন এটি বাতাসের প্রতিধ্বনি। ফ্যাক্ট, মন্দিরটি চার শূন্য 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 বছরেরও বেশি পুরনো। এই ছিল মিশরের অদ্ভুত ও রহস্যময় ঘটনা। কোনটি আপনার কাছে অদ্ভুত লেগেছে কমেন্টে লিখুন। আবারও একটি দেশের অদ্ভুত কিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।